হাতে এটা কি?
Brown sugar.
Brown sugar. তাদেরকে আটক করা হয়েছে। তোমাদের তোকে কোনো মারধর করেনি?
না।
তোমরা একটা কথা বলো যে আমাদের এলাকায় আর আসবা?
না।
আসতা না?
না।
নেশা বিরোধী অভিযান, নেশা দমন কমিটি গঠন করার দুই ঘন্টার মধ্যে সুফল আসলো বাবুরবাজার এলাকায়। আমাদের এলাকায় বিভিন্ন বাড়িতে যদিও এখনও নেশা সামগ্রী বিক্রি হয়, তা আমরা স্বীকার করছি, কিন্তু আমরা বন্ধ করতে বদ্ধপরিকর। কিন্তু কথা হচ্ছে, যারা নেশা সেবন করে তারা তো নেশা ক্রয় করতে হয়, তাই নেশা যারা ক্রয় করে তাদেরকে আটক করলে তাদের মুখ থেকে স্পষ্ট বেরিয়ে আসে কোন বাড়ি থেকে কোন ব্যক্তির কাছ থেকে তারা নেশা দ্রব্যটি ক্রয় করেছে। তাহলে প্রশাসনেরও নজরে আসে, এলাকার মানুষও অবগত হন এবং নেশা দমন কমিটিও অবগত হয়। তারা স্পষ্ট বলেছেন জসিমের বাড়ি থেকে এই নেশা দ্রব্য ক্রয় করেছেন মরণনাশক ব্রাউন সুগার। আমরা ইরানি পুলিশের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারাও নিশ্চয়ই এতক্ষণে অবগত হয়েছেন কার বাড়ির কথা বলছে, আর লোকাল থানা বলে কথা। আপনারাও আপনাদের মতো করে কর্তব্য পালন করুন, আমাদের মতো করে আমরাও অবশ্য কর্তব্য পালন করতে বাধ্য থাকিব। দুই ব্যক্তি যারা আটক হয়েছিলেন ওনাদের বাড়ি শ্রীরামপুর এলাকায়। ওনাদেরকে ধর্মমত প্রতিজ্ঞা করিয়ে আমরা আজ প্রথমবার দেখে ছেড়ে দিয়েছি। ওনারা বলেছেন এই এলাকায় দ্বিতীয়বার আসবেন না। শুনুন বিস্তারিত। দাঁড়াও একজন, তোমার নাম কিতা?
সাধন দাস।
সাধন দাস, বাড়ি হালাইপার, কৈলাসহর হালাইপার।
বাড়ি আলাইফার। হুম হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওয়ার্ড নাম্বার?
ওয়ার্ড নাম্বার পাঁচ।
আপনার ওয়ার্ড মেম্বারের নাম কিতা?
ওয়ার্ড নাম্বারের নাম রতন দাস।
রতন দাস।
আচ্ছা,
আর আরেকজন হইল গিয়া এই হিমাংশু দাস।
আমার দিকে চাইয়া, ক্যামেরার দিকে চাইয়া কথা কও।
হ্যাঁ, হিমাংশু দাস নারদ দাস।
তোমার বাবার নাম কিতা? তোমার নাম কিতা?
আমার নাম বিল্লু দাস।
আর তোমার বাবার নাম?
গোপাল দাস।
দুজনের একই ওয়ার্ডে বাড়ি।
হ্যাঁ,
একখানো বাড়ি।
আচ্ছা, তোমরা কি কাজ করো?
আমি রাজমিস্ত্রি কাজ করি।
তুমি বাংলাটা কাজ করো।
আমি বাঙ্গাটুরা কাজ করি।
এখন কই আছো তোমরা বর্তমানে? উবাত, এটা জানো গ্রামের নাম?
এটা গ্রামের নাম তো জানি না আমরা তো।
বাবুর বাজারের পূর্ব প্রান্তে শ্রীনাথপুরের আশেপাশে এখানে উপস্থিত রত, ইয়াদিগড় এবং শ্রীনাথপুরের মধ্যবর্তী হীরাচোরা রোডে। আচ্ছা, কার বাড়িতে আইছিলাই?
কার বাড়িতে আইছে?
আমি আইসলাম জসিমের বাড়িতে। তো জসিম
জসিমের বাড়িতে। এর আগেও আইছিলাই তো আরো আগে, না আজকেই প্রথম?
এর আগে আমি না না এর আগে আমি বাক্কা কিছুদিন আগে আয়া গেছিলাম, প্রায় বাক্কা বহুত দিন আগে আয়া গেছিলাম আমি।
আচ্ছা, তোমার হাতটা উঠাও। আচ্ছা, তোমার হাতে এটা কি?
আচ্ছা, এটা তো দাদা আমার
ব্রাউন সুগার।
এই এটা তুমি হাতে এটা কি?
ব্রাউন সুগার। Brown sugar.
Brown sugar. এটা কই পাইছো?
এটা তো স্যার আমি কিনে আনছি।
কারবার থেকে?
এটা জসিমের জসিমের বাড়িতে।
যা সত্য তা কইবা, কেউ আমরা তোমারে শিখাই দিছিনি, কেউ তোমারে মারধর করছে নি?
না না,
আচ্ছা, সত্যি কইবা, এটা তুমি কার থেকে কিনছো?
এটা জসিমদার কাছ থেকে কিনছি।
কত টাকা দিয়া?
সিদ্ধিও বেছে নাকি?
এটা কিনছি আমি। না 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 না
এই সিদ্ধিও তোমার তানোর কাছে মিলছে নি? আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা, তো একটু চাপো তোমরা। আচ্ছা শুনো, আমার দিকে চাও, ক্যামেরার দিকে, মানুষের দিকে না। তোমরা এখন এলাকাবাসী আটকাইছে।
এটা স্যার, এটা আমরা গ্রাম থেকে আনছি স্যার,
ভাই একটা মিনিট, একটা মিনিট, আমার দিকে কথা কও।
গ্রাম থেকে শোনো নি,
গ্রাম থেকে আনছি।
তোমার গ্রামের থেকে নেশা আনছো, এটাও হাতলো,
এটা আমি লইছি, আমি
আতলো পাওয়া
এটা হাতলো,
হয়েছে হয়েছে।
গেছে তো তোমরা লগে না নি?
বাইর করো মশাটা, বাইর করো মশাটা, বাইর করো মশাটা, বাইর করো।
এটা আমরা গ্রাম থেকে, এটা গাঞ্জা।
এটা কি? গাঞ্জা সিদ্ধি, এটা এটা তুমি খাও?
এটা আমি খাই।
আচ্ছা, তো এই ব্রাউন সুগারও খাও?
ব্রাউন সুগার আমি খাই না, যদিও তা হেয়া আমারে লই আইছে, তার লগে আমি আইছি, আমি তা খাওরা না, ছেলে মেয়ে আছে।
আচ্ছা, তোমাদের ছেলে মেয়ে আসেনি? ফার্স্ট টু লাস্ট ওয়ার্নিং, এই অন ক্যামেরার মধ্যে আমাদের এলাকাতে নেশা দমন কমিটি হয়েছে। আজকে তোমার তান্ডে আমরা এখানে আমরা হিন্দু মুসলিম, এই যে তোমার পাশে দাঁড়ানো এই ভাই, তোমাদের দাদার নামটা কিটা?
নাম রবীন্দ্র নম।
আচ্ছা, আপনার বাড়ির পাশেই তো তারা আটকা খাইছে। আপনার স্বজাতি তাইনেরও ভাই কয়টা আছে জিজ্ঞাসা দেখেন, প্রায় ছয় সাতটা ভাই আছে আমাদের এলাকাতে, এরকম নাই। আজ অব্দি কে হিন্দু কে মুসলিম এই ভেদাভেদ আমাদের মধ্যে নাই। দাদা অস্পষ্ট সাক্ষী, তারা কালী পূজা করে, পূজার কমিটিতে আমরা থাকি, হ্যাঁ মিলিয়া করি।
আমরা হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ হইয়া চলি।
কথা হচ্ছে তোমরা আমাদের এলাকার পরিবেশ নষ্ট করবা। আমরা এই ভিডিওর মাধ্যমে হিন্দু জাগরণ মঞ্চ, হিন্দু যুব বাহিনী এবং বিশ্ব হিন্দু পরিষদ প্রত্যেকের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দেখুন, চিহ্নিত করে রাখুন, আমরা মোবাইল অফ করুন, চিহ্নিত করে রাখুন এই দুজনকে। এদের বাড়ি হালাইপুর হালাইপাড় শ্রীরামপুর এলাকায়। এরা আমাদের এলাকায় এসে শান্তি সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে। আমরা কমিটি করে আমরা মানুষের কাজ করার চেষ্টা করছি, নেশা দমন করার চেষ্টা করছি। এখন তাদেরকে আটক করা হয়েছে। তোমাদের তো কেউ কোনো মারধর করেনি?
না
তোমরা একটা কথা বলো যে আমাদের এলাকায় আর আসবা?
না
না,
আসতা না?
না, আর কোনো দিন আসবো না।
আচ্ছা, এই এই যে নেশা বিক্রি করে তার নাম জসিম, ঠিক আছে?
আমরা আমি জানি জসিম।
আচ্ছা, নেশাটা এখনও তোমার হাতে আছে? এটা এটা খুলো একটু, অন ক্যামেরাতে একটু উঠাও, হাতটা উঠাও, এটা খুলো, খুলো না। তোমরা বাইক পাইছো? সব বাইক ভাঙচুর করছে, কোনো টাকা পয়সা নিছে, মোবাইল টোবাইল নিছে? উঠো,
রাস্তা দাও, আস্তে আস্তে যাইও,
এখন আর কেউ পাইলে।
তাড়াহুড়া করিও না।
যাও।